আপনাদের নসিব ভালো, আপনারা সৌভাগ্যবান। আপনারা হাদিসে মোবারকা এসেছে, এই আহলে বায়াত হচ্ছে নুহের কিস্তির মতো। নুহের কিস্তির মধ্যে যারা যারা আরোহণ করেছিল তারা যেমনিভাবে নাজাত পেয়েছিল, ঠিক তেমনিভাবে আখিরি জামানায় আহলে বায়াতের নৌকায় যারা উঠবে, আহলে বায়াতের কদমে যারা থাকবে, আহলে বায়াতের দামানে যারা থাকবে, তারাও মুক্তি পেয়ে ঈমান নিয়ে জান্নাতি হয়ে মৃত্যুবরণ করবে। কথা বলুন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন, আপনার এত রক্তের বিনিময়ে এত কিছু আপনি ইসলামের জন্য করেছেন, আপনি এত ত্যাগের বিনিময়ে আমি তোমাদের কাছে কিছু চাই না। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি তোমাদের কাছে শুধু একটা জিনিস চাই, আমার আহলে বায়াতের ভালোবাসা চাই। সুবহানাল্লাহ। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ। আওয়াজ দিয়ে বলি ইয়া ওলি আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এই জগতের মানুষ, তোমরা শোনো, তোমরা জানো, আমি আল্লাহ তোমাদেরকে জানায়া দিলাম, আমার হাবিবুল্লাহ, আমার রাসূলুল্লাহ, আমার নূর আল্লাহ আমার সাথে কত কাছাকাছি বসেছেন, আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকাবা কাউসাইনি আও আদনা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই বলি সুবহানাল্লাহ। তো আমার পূর্বেও তিনি এই এলমে দ্বীনের ফজিলত নিয়ে আলোচনা করেছে, এই জন্য আমি আজকে এই যেহেতু রজবের চাঁদ, মেরাজের চাঁদ, এই মেরাজ সম্পর্কে দু চারটি কথা বলবো শুধু। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আর আমি আরেকটি কথা না বললেই নয়, হুজুর কেবলা কাকে বলে আপনারা একটু জানেন, একটু চিনেন। আমাদের হুজুর কেবলা হচ্ছে আওলাদ রাসূল সৈয়দ মোহাম্মদ তহের শাহ মাদ্দাজিল্লুহুল আলী, যিনি নবীজির 41তম বংশধর। সবাই বলি আলহামদুলিল্লাহ। আর সেই নবীর বংশধরের নামে আপনাদের এই মাদ্রাসা, আপনাদের নসিব ভালো, আপনারা সৌভাগ্যবান। আপনারা হাদিসে মোবারকা এসেছে, এই আহলে বায়াত হচ্ছে নুহের কিস্তির মতো। নুহের কিস্তির মধ্যে যারা যারা আরোহণ করেছিল তারা যেমনিভাবে নাজাত পেয়েছিল, ঠিক তেমনিভাবে আখিরি জামানায় আহলে বায়াতের নৌকায় যারা উঠবে, আহলে বায়াতের কদমে যারা থাকবে, আহলে বায়াতের দামানে যারা থাকবে, তারাও মুক্তি পেয়ে ঈমান নিয়ে জান্নাতি হয়ে মৃত্যুবরণ করবে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য হোমনাবাসী আপনাদের সবাইকে বলবো, আশপাশের এলাকায় যারা আছেন সকলেই যদি নসিবটাকে ভালো করতে চান, যদি নাজাতপ্রাপ্ত দলে থাকতে চান, তাহলে আহলে বায়াতের দামান ধরুন। কেনই বা ধরবেন না? আমার আল্লাহ রব্বুল আলামিন নিজেই সূরাতুশ শুরার 23 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। সকলে পড়ি আল্লাহু আকবার। আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন, আপনার এত রক্তের বিনিময়ে এত কিছু আপনি ইসলামের জন্য করেছেন, আপনি এত ত্যাগের বিনিময়ে আমি তোমাদের কাছে কিছু চাই না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি তোমাদের কাছে শুধু একটা জিনিস চাই, আমার আহলে বায়াতের ভালোবাসা চাই। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, এই আহলে বায়াতের মাদ্রাসায় আপনাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করাবেন, জানে মালে সব দিকে আপনারা এখানে সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন। সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে এই মেরাজ সম্পর্কে কি বলতেছেন? আমার নবীজি মেরাজ শরীফে গিয়ে আমার আল্লাহর সাথে এত কাছাকাছি বসলেন। অনেকে বলে আল্লাহ এবং নবীজির মাঝে নাকি পর্দা ছিল। না না না, কোনো পর্দা ছিল না, কত কাছাকাছি বসেছেন। আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, সূরাতুন নাজাম 8 নম্বর এবং 9 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ সুন্দর করে বলেন, সময়ের অভাব, সকলে আমার সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার, আওয়াজ দিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ, আওয়াজ দিয়ে বলি ইয়া ওলি আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এই জগতের মানুষ, তোমরা শোনো, তোমরা জানো, আমি আল্লাহ তোমাদেরকে জানায়া দিলাম, আমার হাবিবুল্লাহ, আমার রাসূলুল্লাহ, আমার নূর আল্লাহ আমার সাথে কত কাছাকাছি বসেছেন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকাবা কাউসাইনি আও আদনা। আমার প্রিয় হাবিব আমার এত নিকটবর্তী হলো, এত বেশি কাছাকাছি হলো, দুইটা ধনুক একসাথে রাখলে এক হাত থেকে দুই হাত জায়গা খালি জায়গা থাকে, এতটুকু সামান্য পরিমাণ জায়গা খালি রেখে, ব্যবধান রেখে, ধনুক পরিমাণ ব্যবধান রেখে আমি এবং আমার হাবিব একসাথে মেরাজ করেছি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, রাআইতু রাব্বি ফি আহসানি সূরাতি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুসনাদ আহমদের 2580 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 3233 নম্বর হাদিস। তিনি বলতেছেন, আমার নবীজি বলেছেন, এ দুনিয়াবাসী তোমরা জানো, তোমরা শোনো, আমি এবং আমার আল্লাহ কত কাছাকাছি বসেছি, কিভাবে দেখেছি আমি তোমাদেরকে বলে দিচ্ছি। রাআইতু রাব্বি আজ্জা ওয়াজাল ফি আহসানি সূরাতি, আমি রাহমাতাল লিল আলামিন নবীজির কপাল মুবারকের চক্ষু মুবারক দিয়ে সশরীরে জীবিত অবস্থায়, জাগ্রত অবস্থায়, স্বপ্নে নয়, আমার এই চর্মচক্ষু দিয়ে আমার আল্লাহ রব্বুল আলামিনকে সরাসরি আমার নিজের চোখে দেখেছি। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হোমনা কাদেরিয়া তাহেরিয়া তৈয়বিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, শাহেন শাহে সিরিকোট। সকলে বলি আলহামদুলিল্লাহ। নূর নবী যায় দিদারে নিলেন খোদা তাআলা, নূর নবী যায় দিদারে নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড় সবাই দুরুদ সাল্লি আলা, সেই খুশিতে পড় সবাই দুরুদ সাল্লি আলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।